এর পাশে একদিকে চাল নষ্ট বা চালের ড্যামেজ ড্যামারেজ, আর অন্যদিকে আজকের দিনে যেটা অটো রিক্সা করে চাল চলে যাচ্ছে স্কুলের পেছন দিক দিয়ে, কি বলবেন আপনি?
চাল কিনে খাওয়াইছি, সেটা আমি জানি না তো, আমি জানি না।
আপনি তো হেডমাস্টার, আপনি জানবেন না কেন?
এখানে শুনেন, আমি যাই না, আমি এখানে কনসার্নিং টিচার আছে দায়িত্বে, সব কিছু তো সবসময় আমরা একজন টিচার হেডমাস্টারের পক্ষে সব কিছু রিপোর্টে না আসলে বলা যায় না।
আচ্ছা,
তো এখন যে এই ঘটনাটা ঘটতেছে আপনারা দোষছেন তো, এই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত, আমরা school managing committee, school S M C committee সবাই বইয়ে সেরা আমরা একদম কঠোর সিদ্ধান্ত নেব এই ব্যাপারে।
তাহলে কি
আঠারো সতেরো তারিখ রাত্রেবেলা সিসি ক্যামেরা লাগাবে। আমি ওই দিন পোস্টাল ব্যালটে ছিলাম, তো আমার ওএসডি স্যার ফোন করলো যে আপনার স্কুলে তো গেট খুলছে না। আমি বলছি কেন? সবাইকে নাকি ইলেকশনে দিয়ে দিয়েছে। আমাকে দিয়েছে সবাইকে। আমি না, নাইট গার্ড তো থাকবে, আমাদের দুইজন নাইট গার্ড আছে, তাদের ডিউটি রাত্রেবেলা তারা থাকবে। বলে একটু কাইন্ডলি বলুন গেটটা খুলে দিতে। তখন আমি একজন নাইট গার্ডকে বললাম যে খুলে দিতে, খুলে ও খোলার সঙ্গে সঙ্গে যখন দেবনাথ আসলো ওইখানে, ওইখানে আরো দুই তিনজন শিক্ষকের সামনে ওকে যা ইচ্ছা তা ব্যবহার। ও সঙ্গে সঙ্গে আমার বাড়ি গেল যে স্যার আপনি আমাকে পাঠালেন, আমাকে এইভাবে বিশ্রী বিশ্রীভাবে গালিগালাজ করছে যে সনদ নাকি হেডমাস্টার, তোকে কে ছুটি দেবে, এইভাবে অকথ্য মানে এই মানে সত্যি কথা
ও চাকরি খেয়ে নেবে, এই এইসবই।
মানে চাকরি খাওয়ারও মোটামুটি ওনার।
যেটা
হ্যাঁ, ওরা অনেক ক্ষমতা ওনারা।
যাই হোক।
এটা কোন স্কুল?
বিলোনিয়া বিদ্যাপীঠ এইচ স্কুল।
এই স্কুলের একটা মানে অভিযোগ সকাল থেকেই একটা অভিযোগ ছিল হচ্ছে, প্রথমত যারা ভোট কর্মীরা এখানে ব্যালট যে ভোট সংগ্রহ হইতাছিল ওনারা ঢুকতো দেরি হয়েছে কিংবা স্কুল বন্ধ ছিল। তো এখনো আবার আরেকটা অভিযোগ উঠছে স্যার, এটা কি মানে ম্যাটারটা কি?
আসলে আমিও ঠিক বলতে পারি নাই। আমি স্কুলে আসার জন্য যখন বিদ্যাপীঠের সামনে আসলাম তখন মেসেজ দেখলাম বা খবর পেয়েছি যে স্কুল আজকে এই বন্ধ। এই কারণটা এখানে একটা হেডমাস্টার, তখন আমি মেসেজ দেখলাম যে পোস্টাল ভোটের জন্য স্কুল বন্ধ আছে এবং আজকে অনেক স্টাফ এবং ছাত্রছাত্রী স্কুলে আসলো, তারাও আসার পরে স্কুল বন্ধ চলে গেছে, এতটুকুই জেনেছি।
তা আপনি কি এই স্কুলেরই টিচার?
হ্যাঁ, এক কিছুক্ষণ আগে আমাকে ওএসডি আর ডেপুটি স্যার ফোন করেছে যে একটা চিঠি আছে আপনাদের, আর আপনি কোথায়? আমি আমি তো ঘরে, স্কুল তো বন্ধ। ওই কেন স্কুল বন্ধ? ভোটের জন্য তো ভোট একদিকে হবে, কিন্তু ক্লাস ওয়ার্ক সাসপেন্ড হবে, কিন্তু স্টাফদের অ্যাটেন্ডেন্স তো আছে। এই কথাগুলি উনি আমাকে বললেন। তখন উনি বলছেন যে আপনি এক্ষুনি আসুন, একটা চিঠি আছে, এটা রিসিভ করতে হবে। তো এসে ওনার চিঠিটা আমি রিসিভ করেছি, এই এতটুকুই আপনার। এবং উনি বলছেন যে যে স্কুলে ক্লাস ওয়ার্ক সাসপেন্ড হতে পারে, কিন্তু এই স্টাফদের অ্যাটেন্ডেন্স তো থাকবে।
তো স্কুলের দায়িত্বে কে রয়েছেন, যে যিনি এইচ এম,
আমাদের ইনচার্জ জীবন দেবনাথ উনি আছেন, উনি উনি জানেন কি কোথা থেকে উনি এই পারমিশন পেয়েছেন বা কিভাবে বন্ধ করেছেন উনি জানেন, আমি বলতে পারছি
উনি কি বললেন, ওনার অভিমত কি?
ওনার সঙ্গে আমাদের কোনো যোগাযোগই নেই, উনি কারোর সঙ্গে, উনি তো ব্যক্তিগতভাবে সব কাজ করছেন
তাহলে স্কুল যে এখন বন্ধ, তাও ওনারই মর্জি মাফিক,
মনে হয়। উনি তো কারোর সঙ্গে যোগাযোগ করেন না, তো আমরা তো বলতে পারছি না। তো
অথচ আপনারাও এই স্কুলেরই টিচার।
আমরা স্কুলেরই স্টাফ, স্কুলে আসছি। কেউ কয়েকদিন আগে মকপল হচ্ছিল, তো এই আমাদের যে যারা ইলেকশনের দায়িত্ব আছে ডিসি, উনি আমাকে রিকোয়েস্ট করেছিল যে মকপল হবে, আপনাদের শুভ নলটা খুলে দিন। আমি আমাদের গ্রুপ ডি দিয়ে খোলালাম। কিছুক্ষণ পরে এসে জীবনবাবু ফোন করে আমাদের গ্রুপ ডিকেও গালিগালাজ করলো, এসডিএম এর লোককেও গালিগালাজ করলো এবং দু একদিন পরে মনে ওনাকে শোকজও করেছে শুনেছি যেটা।
তো এ নিয়ে স্যার এর আগেও ওনার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ উঠেছিল যে স্কুলে স্টুডেন্টদেরকে ঢুকতে না দেওয়া, বিভিন্ন সমস্যা নিয়ে, যেমন স্কুলের মিড ডে মিলের চাল নিয়ে ওনাকে প্রশ্ন করতে হয়েছিল সাংবাদিকদের। এসব বিষয়গুলো নিয়ে সবকিছু নিয়ে কি এমন আপনাদের এখানটা স্কুলের সমস্যা চলছেই?
ওনার তো ব্যক্তিগত এরকম করছে, কারোর সঙ্গে কোনো ম্যানেজিং কমিটি বা স্কুলের যে কর্তৃপক্ষ বা যারা স্টাফ আছে কারোর সঙ্গে ওনার কোনো সম্পর্ক ভালো নেই। এবং আজকে আমাদের হাতের উপর দিয়ে ছয় সাতজন হেডমাস্টার পেয়েছি আমরা, ওরা গিয়েছে।
অথচ স্কুল
আমাদের বিদ্যাপীঠ একটা সুনামধন্য স্কুল এবং সারা ত্রিপুরার যেটার একটা সুনাম আছে, সেই স্কুলটা এখন মনে হয় আমরা কতটুকু ধরে রাখতে পারবো, এখন আমাদের এটাই একটা চিন্তার বিষয়ে দাঁড়িয়েছে।
আগেও ওনাকে নিয়ে জীবনবাবুর এর আগেও মিড ডে মিলের চাল নিয়ে আপনারা একটা পদক্ষেপ নিয়েছিলেন, ওখানে সাড়ে তিন হাজার কিলো চালের একটা সমস্যা হয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল, ওটার কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কি?
উম, ওটার পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা আমরা অ্যাকচুয়ালি দপ্তরের আহ, নির্দেশক্রমে যে চালটা যেটা ছিল সেটা আমরা আহ, এটা আমরা ডিসপোজ করার ব্যবস্থা করেছি এবং ওনাকে দপ্তর থেকে ওই তিন টাকা হারে এরকম একটা রেট করে সাড়ে দশ হাজার টাকা ওনার ফাইন করা হয়েছে। সেই টাকাটা জমা দেওয়ার জন্য বলা হয়েছে ওনাকে। তো এখনো জমা দিয়েছেন কিনা, যেহেতু উনি এটা চালানে জমা দেওয়ার কথা, আমাদের কাছে কোনো কপি উনি পাঠাননি যে জমা দিয়েছেন কিনা, সেই তথ্য আমাদের কাছে এখনো অবধি নেই।
ওটা কি ওনাকে পার্সোনাল পেনাল্টি হিসেবে?
হ্যাঁ, ওনার পার্সোনাল পেনাল্টি হিসেবে, পার্সোনালি ওনাকেই পেনাল্টি করা হয়েছে।
তো জানি না তাই হয়তো তাই ওনার কাছে কোনো কাগজ আছে কিনা,
তাহলে স্যার এখানটা একটা কথা উঠে আসছে, সেটা হচ্ছে নির্বাচনী প্রক্রিয়াকে উনি সামনে রেখে স্কুল বন্ধ বলে দিলেন
ওটা তো অ্যাকচুয়ালি ওনার কাছে কোনো নির্দেশ আছে কিনা সেটা আমি জানি না।
না, অথচ ওএসডিও বললেন যে, বা আপনি ডিইওর কথাও বললেন,
সেটা হ্যাঁ হ্যাঁ ওএসডি বলেছে এবং যার কারণে আমি আসতে বাধ্য হয়েছি। কারণ ওএসডি বলছে যে না, অ্যাকচুয়ালি আমিও যতটুকু বুঝি ওএসডি স্যার যেটা বলেছে যে টিচার অ্যাটেন্ডেন্স তো বন্ধ থাকার কথা না, ক্লাস ওয়ার্ক হয়তো সাসপেনশন করতে পারে যে এটা একটা নির্বাচন প্রক্রিয়ার জন্য।
তাহলে নোটিফিকেশন।
আর যেটাই হোক নির্বাচন প্রক্রিয়ার নির্দিষ্ট কোনো গাইডলাইন থাকবে, গাইডলাইনের বাইরে তো কেউ নেই এখন।